আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। সো গাইস, আমি এখন আছি Birampur ঢাকা মোড়ে, আর এখন আমরা যাবো আশুরিয়ার বিলে এই রোড ধরে। দেন গাইস, আমরা এখন আছি নবাবগঞ্জ রোডে, আর আমরা Birampur এরিয়া ছাড়তেছি, আর আমার চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছিল। গাইস, তো আমরা এখন ঢুকে গেছি আশুলিয়ার কাঠের ব্রিজ যাইতে যে জঙ্গলটা, সেই জঙ্গলটার মধ্যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই জঙ্গল। আর এই জঙ্গল পের হলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে।
সো গাইস, রাইট now আমি এখন চলে আসছি কাঠের ব্রিজে। আর এখানে কিন্তু আমাদের থেকে তিরিশ টাকা নিল ওই গাড়ির জন্য, বাইকের জন্য। আর এখানে প্রথমে ঢুকে যেটা দেখতে পাচ্ছি ঘোড়া মার্কা শিবলি সাদিকের ভাই, এখানে একটা rest house. Then guys, right now আমরা এখন আছি ব্রিজে। সো এটাই হচ্ছে আশুলিয়ার কাঠের ব্রিজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন। সো এই ব্রিজ দেখার জন্য কিন্তু আমরা Birampur থেকে আসছি। সো চলো দেখা যাক।
গাইস, ব্রিজের শুরুতেই দেখতে পাচ্ছেন পুরাটাই ভাঙ্গা, আর সামনে ভালো, ও সরি গাইস, মানে সামনে ভাঙ্গা এবং পুরোটাই ভালো। আমরা পায়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি ব্রিজের সামনের দিকে, আর দেখতে পাচ্ছেন অনেক মানুষ। ও সরি গাইস, এখানে কোনো মানুষ নেই।
সো গাইস, রাইট now আমরা এখন কাঠের ব্রিজের উপরে। আর এই ব্রিজটা করতে কিন্তু অনেক ব্যয়বহুল হয়েছে, যদিও বা এটি অনেক পুরাতন ব্রিজ। মানে আমার এটাই ফার্স্ট আসা নয়, আমার ভিডিওতে আরেকটা ভিডিও আছে ইউটিউবে, মানে ওইটা অনেক লেন্দি ভিডিও, আর এটা হচ্ছে অনেক শর্ট ভিডিও। সো এই হচ্ছে আমাদের আশুলিয়ার কাঠের ব্রিজ, যেটি একদম জঙ্গলের মাঝ বরাবর অবস্থিত। সো চলো ড্রোন শট নেওয়া যাক।
দেন গাইস, এই কাঠের ব্রিজটি কিন্তু দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একদম শগুনখোলা নামক স্থানে, যেটি আশুরিয়ার বিল নামে পরিচিত। মানে এই বিলের উপর দিয়েই দেখতে পাচ্ছেন যে কাঠের একটি ব্রিজ করা হয়েছে এবং এই ব্রিজের নির্মাণকালে ব্যয় হয় প্রায় বারো লাখ টাকা, যেটি স্থানীয় এমপি এখানে নির্মাণ নির্মাণাধীন করেন। এবং এখানে প্রতিনিয়তই অনেক লোক হয়, যদিও বা আজকে নেই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর কাঠগুলো একদম সুন্দর করে গোছালো বিছানো আছে। আর আসলে আমার কাছে ভালো লেগেছে।
গাইস, এই ব্রিজের ব্রিজটা তো অনেক সুন্দর, দেন এর আশেপাশের পরিবেশগুলো কিন্তু আরও অনেক সুন্দর। যদিও বা এই বিলে এখন পানি শুকাই গেছে, কিন্তু যখন পানি থাকে তখন কিন্তু আসলে এখানকার পরিবেশটা দেখতে আরও অনেক সুন্দর হয়। আর চারপাশে দেখতেছেন অনেক শালবন, মানে এটি নবাবগঞ্জের আশুরিয়ার বিল বলা হয় এটিকে। আর এর চারপাশে শুধু মানে
দেন গাইস সব কিছু সারিয়ে আমি গেলাম বেরিয়ে, একদম চলে আসছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে। অ্যান্ড আমার পিছে দেখতে পাচ্ছেন ক্যামেরা বানিয়ে গিয়ে। সো আমি পরিদর্শন করতেছি যে আসলে ব্রিজটা কীরকম আর কীভাবে স্টাইলে বসা যায়। অ্যান্ড গাইস সব কিছু মিলিয়ে ব্রিজটা অনেক সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশগুলো মারাত্মক। গাইস জঙ্গলের এই ব্রিজের আকর্ষণীয় একটি দেখেন, এখানে নাগরদোলা আছে এবং এর আশেপাশে অনেক দোকানপাট রয়েছে। সেমনি এক দোকান থেকে আমরা মুড়ি মাখা খাওয়ার জন্য মুড়ি মাখা অর্ডার দিলাম। অ্যান্ড মুড়ি মাখার দোকান থেকে সিনেমাটিক শট দেখতে পাচ্ছেন, আমি আর আমার খালাতো ভাই আমরা দুইজন মিলে মুড়ি নিয়েছি। সব ঠিক আছে, শুধু এই সামনের কাঠগুলো কে জানি চুরি করে নিয়ে গেছে। মানে প্রত্যেকটা জায়গার কাঠই ঠিক আছে, তাহলে এই জায়গার কাঠটা কই গেল, মানে বুঝলাম না, ফাজলামি।
দেন গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।